গুড মর্নিং, ঘড়িতে বাজে সকাল দশটা মতো। আর কয়েকদিন ধরেই না এই যে ছোটো ছোটো সামনে দেখতে পাচ্ছ কচুর পাতাগুলো বেরিয়েছে, আমার কচুর শাক খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু সত্যি কথা বলতে এগুলো কাটা রান্না করা একটু ঝামেলার ব্যাপার, সেই জন্য করা হয় না। আর অনেকেই আছে ব্যাড মানে ব্যাড কমেন্ট করার জন্য পুরোপুরি প্রস্তুত। এর আগে আমি কয়েকটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে কয়েকটা বলতে দুটো ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কিছু ঘ্যাটকুলের গাছ লাগিয়েছিলাম দিদিদের বাড়ির পিছনের দিকের পাঁচিলটাতে, তো সেগুলো কিছু হয়েছিল আর আমি এই সাইড থেকে আর ওই সাইড থেকে কিছু তুলেছিলাম। তো সেটা রান্না করা দেখে কিছু মানে কিছু না, একজন মানুষ আছে যে খুব বাজে বাজে আমার সম্বন্ধে আর কি কথা বলেছে, আমারই একজন কাছের মানুষকে। তো যাই হোক, যার কর্তব্য সে করেছে, মানে এমন কথা বলেছে আমি নাকি প্রচণ্ড কিপটে, আমি নাকি টাকা খরচের ভয়ে নাকি আমি এপাশ ওপাশ থেকে সমস্ত কিছু কুড়িয়ে কুড়িয়ে রান্না করি। তো এগুলোই বাজারে কেটে নিয়ে গিয়ে বিক্রি করছে, বাজার থেকে কিনে এনে খেলে খুব স্ট্যান্ডার্ড বলে মনে হয়, আর বাড়ির সামনে হয়েছে মানে তুমি খেতে পারবে না। অ্যাকচুয়ালি আমি কি বলো তো, আমার চ্যানেলটার নামই হচ্ছে simple village happy lifestyle. তো যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে আমার ব্লগটা স্টার্টিং হয়েছে, তো আমার জীবনের রিয়েলটাই আমি সবসময় তুলে ধরি, যে ক্যামেরার সামনে আমি যেটা তোমাদেরকে দেখাই, ক্যামেরার পিছন থেকেও কিন্তু আমি একদমই সেম টু সেম সেই রকম, যে তুললাম তারপরে আবার বললাম যে দেখো এগুলো আজকে দোকান থেকে কিনে এনেছি, সেই জিনিসটা আমি পারি না, আর আমার ওই জিনিসটা আমার দ্বারা হয়ও না, মানে সামনাসামনিও যেমন আমি পিছনেও তেমন। তো কে খারাপ ভাবলো কে ভালো ভাবলো তাতে আমার কোনো যায় আসে না। তো এই কচুর পাতাগুলো না এত টেস্টি হয়, আর এইগুলো দেখতে পাচ্ছ শুকনো ডাঙাতে হয়েছিল, মানে একদমই শুকনো জায়গাতে হয়েছে। আর যেহেতু রোদ পায়, বিশেষ করে যেসব কচু দেখবে জলের মধ্যে হয়, তারপরে রোদ পায় না, সেগুলোতে কিন্তু গলা কুটকুটের সম্ভাবনা থাকে, এগুলোতে কিন্তু একটু গলা কুটকুট করবে না, সেটা আমি কাটতে গিয়েই বুঝতে পেরেছি। আর দিদিভাই মাঝে মধ্যেই রান্না করে এই কচুর শাকটা, মানে মাঝে মধ্যে বলতে কচুর পাতাটা দিদিভাইয়ের থেকেই আর কি আমার পিসি রান্না করতো, জানো তো, খুব সুন্দর এত টেস্টি করে রান্না করতো না, তো পিসির কাছ থেকে খেতাম। আর হচ্ছে এখানে আসার পরে দিদিভাই প্রায় অনেক কদিনই রান্না করেছে, আমাকে দিয়েছে। তো আজকে ইচ্ছা করলো আমার খেতে, তো ভাবলাম চলো আমি একটু রান্না করি আর কি, কষ্ট হলে আর কি করা যাবে, তাই না? কারণ তুমি যদি রান্নাটা না করতে পারো তাহলে তো খেতেও পারবে না। তো সুন্দর করে তুলে পাতাগুলো ভালো করে, ছোট ছোট যেহেতু পাতা, একদমই কচি কচি পাতা, তো খুব একটা বেশি পরিমাণে করিনি। আজকে হচ্ছে সোমবার, এটা যেহেতু সোমবারের ভ্লগ, তো দিদিভাই তো সোমবারে মানে শ্রাবণ মাসে বারের উপোস করে, তো দিদিভাই তো আজকে খাবে না, তো সেই জন্যে খুব বেশি পরিমাণে করব না, মিডিয়াম করছি। খেতে কিন্তু ভালো লাগে। আর রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের বাড়ির আশেপাশে যদি হয়ে থাকে তোমরা এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর তার থেকেও বড় কথা, এর মধ্যে যাদের কচুর শাক এগুলোতে না রক্ত স্বল্পতাটা যাদের থাকে তাদের খাওয়া ভালো, প্রচুর পরিমাণে আয়রন আর রক্তের ঘাটতিটা মেটে।
একদিন খেলে তো আর মিটবে না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু মাঝে মধ্যে তো আর আমাদের খাওয়া হয় না। তো দেখো একটা মিক্সিতে একটু বেশি করে রসুন দেবে, মানে একটা বড় সাইজের গোটা রসুন আমি ছাড়িয়ে দিয়েছি। তার মধ্যে একটু ঝালের জন্য, একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগবে, ঝাল না হলে কিন্তু অতটা টেস্টি লাগবে না। তো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ চপ করে নেওয়ার মতো, যেহেতু আমার চপারের বেলেটটা আমার মেয়ে হারিয়ে ফেলেছে, তো চপারে তো চপ করতে পারলাম না, মিক্সিতেই জল ছাড়া একটু রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে একবার ঘুরিয়ে নিয়েছি, মানে আধ বাটা আধ বাটা যেমন হয় ছেঁচা টাইপের, ঠিক তেমনই হয়েছে। তো তেল দিলাম, তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাই বলে কিন্তু খুব বেশি দিতে হবে তাও না। এবার দেখো ওই যে পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা ছিল, ওই পেস্টটাকে দিয়ে দিলাম। একদমই কিন্তু মিহি করে একদম মশলার মতো করা যাবে না, আধ বাটা আধ বাটা করেছি। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ দেবো, যেহেতু অনেকে বলে যে সবুজ জিনিসের শাকে হলুদ দেওয়া যায় না, হলুদ ছাড়া সবুজ জিনিস খেতেও হয় না। আর এইগুলো কি বলতো অনেক পুরনো রেসিপি, মানে অনেক পুরনো দিনের মা ঠাকুমা ঠাকুমা শাশুড়ি এরাই ধরো এইসব জিনিসগুলো রান্না করতো। এখন তো মানুষ মানে সুখের শরীর বলতে পারো। দেখো আমরা কিন্তু গ্রামে, মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছি, আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মাকে দেখেছি মাঠ থেকে তোমার হচ্ছে সব ধরনের শুশুনি কলমি এটা ওটা শাক পাতা। আর যেহেতু গ্রাম এলাকায় মানুষের বাড়িতে একটু চাষবাস হয়, চাষিবাসি, এ এটা লাগায় সে সেটা লাগায়, যেমন পুঁই শাক, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, হ্যাড্ডা ব্যাড্ডা, মানে এগুলো বাড়িতে আমরা দেখে দেখেই অভ্যস্ত। আর এই কচুর শাক এইগুলো কিন্তু বাজারে, আমাদের ওই দিককার বাজারেও কিন্তু এগুলো এই সমস্ত জিনিস, হ্যাঁ পুঁই শাক চাল কুমড়ো এগুলো তো বিক্রি হয়, কিন্তু এই কচু ঘেঁচু এগুলো কিন্তু বাজারে একদমই বিক্রি হয় না। কিন্তু আমি এই বহরমপুরে এসে দেখেছি, আমার আমার বাপের বাড়ির ওখানেও বিক্রি হয়, কচু ঘেঁচু সবই বিক্রি হয়, কারণ ওখানে তো ধরো সব কিছু মানে আমার শ্বশুরবাড়ির মতো এত ফ্যাসিলিটিটা ভালো না। আর এখানে আমি দেখেছি কি এই কচুর ডাঁটাগুলো, মানে কচুর যে শাকটাকে আগে, এটাকে তো পাতা বলে, আমি পাতা রান্না করলাম আজকে, আর যে কচুর ডাঁটাগুলো হয় এগুলো সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে প্যাকেটে প্যাকেটে বিক্রি করে। তাহলে মানুষের কত সুখ, মানে যত দিন যাচ্ছে মানুষের সুখটাও বেড়ে যাচ্ছে। রান্না বান্না সব কমপ্লিট, এই মাত্র আমাদের টোটোওয়ালাটা ফোন করে বলছে আজকে ওই রাস্তাতে নামিয়ে দেবে নিয়ে আসতে। এবার এই জঙ্গলের মধ্যে মেয়েটা একা একা আসবে, আমার তো নিজেরও ভালো লাগে না। বলছে আপনি রাস্তাতে আসেন, এই হুটহাট করে বললে ভালো লাগে বলো তো? মাঝে মাঝে এক একদিন উনি একটা ফ্রিজ নেবে, এ নেবে, ও নেবে, কি নেবে তার নেই ঠিক, আর এক একদিন জ্বালাতন করবে। একটা টোটো দিয়েও শান্তি নেই গো। এই দিকটা তো চলো তবু একটু সরু সাদা রাস্তা হয়ে আছে, ওই দিকটাতে গেলে না ভীষণই সমস্যা। আর এই যে গরুগুলোকে বেঁধে রাখে, গরুগুলো রাস্তার মাঝখানে থাকে, ওটাতে আরও বাচ্চা মানুষ ভয় পায়। যাই নিয়ে আসি গা। আগেই চলে এসেছি, ত্রিধা এখনও আসেনি, ও তো এই রাস্তাটা দিয়েই আসবে। আর সানশাইন স্কুলে দেখো বাচ্চাদেরকে পড়াচ্ছে, ওই দেখো আওয়াজ হচ্ছে।
আর এই দেখো আমার জায়গায় কেমন জঙ্গল হয়েছে, দেখো মনে হচ্ছে পুরো জঙ্গলে ঢেলে দিয়েছে একদম, এত জঙ্গল, মানুষ সমান জঙ্গল হয়ে গেছে। আর এই যে আমার জায়গা, আর এই দেখো রোড দেখতে পাচ্ছ, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, দাঁড়াও একটু জুম করে দেখাই, এর আগেও দেখিয়েছি তোমাদেরকে। আমি কলিং বেলটা আগে আগে টিপে দিলাম, আমি তাহলে বসনকে ফালতু ফালতু এসে দাঁড়াতে হবে না। এ দেখো, এ ও টোটোতে কি হয়েছে রে, কোথায় ধাক্কা লেগেছে টোটো? ও টোটোতে কোথায় ধাক্কা লেগেছে? তো বর্ষণদের বাড়িতে খুব একটা যাওয়া হয় না, একটু দাঁড়িয়ে গল্প করতে করতে দেরি হয়ে গেল। বাড়ি এসে স্নান টান করে দেখো খেতে বসে পড়েছি, মানে তিথাকে স্নান করিয়ে দিয়ে এখন ভাত নিয়ে বসে পড়েছি। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুটা একদম সিম্পল ছিল, আলু সিদ্ধ, ডাল, ডিমের অমলেট আর তার সাথে কচু পাতা বাটা। এটা এত টেস্টি হয়েছে কি বলবো তোমাদেরকে। তবুও আমি লেবু নিয়েছিলাম, বলে না কচু ঘেচুকে বিশ্বাস করতে নেই, যদি বাই চান্স গলা চুলকায়, কিন্তু আমার একটুও গলা চুলকায়নি। জাস্ট এইটার বেলাতেই আমি একটুখানি লেবু দিয়েছিলাম, তারপরে যখন খেয়ে দেখলাম একদমই গলা চুলকানোর কোনো ব্যাপার নেই। তারপরে তো আর লেবুর রস টস কিছু দিইনি, খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। যারা যারা বানিয়ে খাওনি তবে অবশ্যই ছোটো ছোটো পাতা আর শুকনো ড্যাঙার পাতা নিও, তাহলে গলা চুলকানোর ভয়টা থাকবে না। ভেজা জায়গাকার পাতা নিলে অনেক সময় গলা চুলকানোর ভাবটা থাকে। তো গোটা ভাতগুলো দেখো আমি কিন্তু কচুর শাক দিয়েই খেয়ে নিয়েছি, লাস্টে এই কটা মতো বেঁচেছিল, তো ভাবলাম এটা ডাল দিয়ে খাই। মানে এটাও আমার ওই শাক দিয়েই খেতে ইচ্ছা করছিলো, কিন্তু স্পেশালি যেহেতু ডাল আলু সিদ্ধ ডিমটা আছে, এটা খাবো কি দিয়ে, খেতে তো হবে না, তো তার জন্য মেখে নিলাম। আর আমার মেয়ে আজকে জানো আলু সিদ্ধও নেয়নি, শুধু ডিম ভাজাটা নিয়েছে। মা আমি শুধু আজকে এইটা দিয়েই খাবো, মানে এইটা দিয়ে খাবে তো ওগুলো আর কিছুই নেবে না। আর ওর জন্যই আমার এগুলো করা, যে ও যদি খেতে না পারে তাহলে তো কী দিয়ে খাবে, তাই না? তো সেই ভেবেই করা। যাই হোক, বাচ্চা মানুষ, বাচ্চা হলেও বড়দের মতো খাওয়া দাওয়ার ওর ধরনটাই দেখো খাচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু খালি গায়ে আছে তো সেই জন্য আর খাওয়াটা দেখালাম না। এই দেখো লেবু চিপে নিয়ে একদম আগা গোড়া ভাত শাক দিয়ে খাচ্ছে, মানে ও এইসব কচু পাতা ঘ্যাটকুল পাতা এগুলো খেতেও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, বরের সাথে দুদিন ধরে কথা হয়নি, মনটা তো একটু খারাপ লাগেই বলো। আর এখন যেহেতু এইরকম কন্ডিশানে আছি, তো আজকে একটু ফোন করেছিল, ফোন করে ডিউটিতে গেল। আর ওদের ওখানেও মেঘালয়ে তো এমনিতেই জানো একটু বৃষ্টিটা বেশি হয়, তো বৃষ্টিতে আর কি মানে জল হোক বৃষ্টি হোক। আর এখানে দেখো এই দাদাগুলোও বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে, রাজমিস্ত্রি দাদাগুলো। তো বাবাদের অনেক দায়িত্ব থাকে, সে চাকরিই করুক কিংবা অন্য কোনো আদার্স কাজ করুক, অনেককেই কিন্তু পরিশ্রম করতে হয়। তোমাদের দাদাভাইদের যেমন যেতেই হবে, মানে বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক বন্যা হোক, বর্ডার ফাঁকা দেওয়া যাবে না। এই দেখো এই বাড়ির, দেখো এই বাড়ির ছাদেও সব রাজমিস্ত্রিগুলো কাজ করছে। তো কেউ করে পরিস্থিতির চাপে, কেউ বাধ্য হয়ে, যেমন তোমাদের দাদাভাইদের করতেই হবে। আর এদেরও হয়তো পরিবারের এমন অবস্থা, জল বৃষ্টি যাই আসুক না কেন ভিজে ভিজে কাজ করতে হবে, কিছু করার নেই, কারণ সবসময় তো পরিবারের অবস্থা সমান থাকে না, না।
তো প্রত্যেকটা মানুষকেই জীবনে কষ্ট করতে হয়। তবে সবথেকে আমার একটা দুঃখের বিষয়, এই সময় তোমাদের দাদাভাই এমন একটা জায়গাতে গিয়ে আছে না যে কোনো প্রবলেম হলেও মানুষটা জানতে পারবে না যে আমার কি সমস্যা হলো, এটাই একটা দুঃখ।
এখন দিদিভাইদের গ্যারেজ ঘরেতে আমি বসে আছি, তিধাকে পড়াতে এসছে, ওর হিন্দি টিচার আর কি। আমি ভাবলাম আমি আর কি করব, ভালো লাগছে না, বাইরে বসলে এত মশাই কামড়াচ্ছে, ভাবলাম একটুখানি গ্যারেজ ঘরেই বসি এখানে। আর এই গ্যারেজ ঘরটা হচ্ছে মানে গ্যারেজের উপরে, যেহেতু এখানকার জায়গাগুলো খুব নিচু নিচু, তো গ্যারেজের উপরে একটা করে ঘর হয়, এই যে দেখতে পাচ্ছ খুবই নিচু হয় ঘরটা, মানে আমার বরেরও মাথাতে ঠেকবে না, মোটামুটি সাত ফুট হাইটের হবে, মানে সাত ফুট মানুষ দাঁড়ালে মাথায় ঠেকে যাবে। আর এটা দিদিদের হচ্ছে জামা কাপড় মেলার ঘর। এখন এখন বর্ষাকালে প্রত্যেকটা বাড়িতেই জামা কাপড় মেলার জন্য একটা আলাদা করে ঘরের দরকার হয়। আর এই জানলাটা যেহেতু খোলা আছে, খুব সুন্দর এখান দিয়ে হাওয়া আসছে, মনটা জুড়িয়ে যাচ্ছে। এখানে বসে আছি, আর এই দেখো এক বোতল জল নিয়েছি, এই এক ঘন্টার মধ্যে এই জলটা খেয়ে শেষ করব। একটু একটু করে খাচ্ছি, জলটা এখন ভীষণই দরকার, ভীষণই দরকার। প্রেগনেন্সিতে জল কম খেলে বাচ্চার প্রবলেম, আর আমি সবসময় চাই যে ভগবান যেন আমাকে একটা সুস্থ সবল বাচ্চা আমার কোলে দেয়। যেমন আমার মেয়ের বেলাতে ভগবান মানে এত উল্টোপাল্টা স্বপ্ন দেখতাম, আর ঠাকুরকে বলতাম ঠাকুর তুমি সুস্থ সবল করে ওকে আমার কোলে পাঠিও, তো সেরকমই যেন করে। আর প্রেগনেন্সি টাইমে জানো তো, আমাকে যদি কেউ বলে না এই জিনিসটা খা, এই জিনিসটা খেয়ে খাওয়া ভালো, এই জিনিসটা খেলে ভালো হয়, সেটা যতই খারাপ হোক, যতই বাজে স্বাদ হোক, আমি মানে যত কষ্টই হোক, দরকার হলে জল দিয়ে গিলে গিলে হলেও সেটা খাবো। এটা আমার একটা মানে অভ্যাস। তো আমার মনে হয় যে আমি একটু কষ্ট করলে যদি আমার বাচ্চাটা সুস্থ সবল হয়, আমি একটু কষ্ট করলে যদি আমার বাচ্চাটা একটু ভালো হয়, তাহলে তো সেটুকুনি করা যেতেই পারে, তাই না? তো চলো এখানে একটু বসি, একটু বাইরে বেরিয়ে বেরিয়ে আসি গা, চলো একটু ঘুরে আসি, তোমাদেরকেও আজকে একটু বাইরেটা দেখাই।